নমস্কার ভক্তবৃন্দ, মন মন্দিরে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বলতে চলেছি ভগবান বিষ্ণুর দশম অবতারের 10টা রূপ এবং তার বর্ণনা। আমরা সবাই জানি হিন্দু ধর্মে ভগবান বিষ্ণুর দশম অবতার, কিন্তু কেন এই দশম অবতার, কেন তিনি এই 10টি অবতার ধারণ করেছিলেন, আজকে তার সম্পর্কে আমরা জানব। তো চলুন জেনে নেওয়া যাক। প্রথম অবতারটি হচ্ছে মৎস্য অবতার। যখন মহাপ্রলয়ে পুরো পৃথিবী জলের নিচে তলিয়ে যাচ্ছিল, তখন ভগবান বিষ্ণু এক বিশাল মৎস্যরূপ ধারণ করেন। তিনি ঋষি ও জীবজন্তুকে রক্ষা করেন এবং সর্বশ্রেষ্ঠ বেদ যা ধ্বংস হতে বসেছিল তা উদ্ধার করে আবার মানবজাতিকে ফিরিয়ে দেন। এই অবতারে ভগবান দেখিয়েছিলেন যে সৃষ্টির শুরুতে কিংবা ধ্বংসের সময় তিনি সর্বদা রক্ষক হিসেবে পাশে থাকেন। কূর্ম অবতার, এটি হচ্ছে ভগবান বিষ্ণুর দ্বিতীয় অবতার। দেবঅসুররা যখন অমৃত লাভের জন্য সমুদ্র মন্থন শুরু করলেন, তখন বিশাল মন্দর পর্বত ডুবে যাচ্ছিল। তখন ভগবান কূর্ম অর্থাৎ কচ্ছপ রূপ নিয়ে সমুদ্রের তলায় নেমে গিয়ে সেই পর্বতকে নিজের পিঠে ধরে রাখলেন। এর ফলে সমুদ্র মন্থন সম্ভব হলো এবং অমৃত লাভ হলো। এই অবতারে ভগবান দেখিয়েছিলেন যে তিনি বিশ্বজগতের ভার বহনকারী, তিনি ভারসাম্য বজায় রাখেন। বরাহ অবতার, এটি ভগবান বিষ্ণুর তৃতীয় অবতার। অসুর হিরণ্যক পৃথিবীকে সমুদ্রের তলায় টেনে নিয়ে যায়। তখন ভগবান বরাহ অর্থাৎ বিশাল শূকর রূপ ধারণ করে সমুদ্রের গভীরে প্রবেশ করেন। তিনি তার অদম্য শক্তিতে হিরণ্যককে বধ করেন এবং পৃথিবীকে নিজের দাঁতের ওপর তুলে আবার আকাশে স্থাপন করেন। এই অবতারে তিনি জানান, পৃথিবী যখনই বিপদে পড়বে তখন তিনি নিজেই এসে পৃথিবীকে উদ্ধার করবেন। নরসিংহ অবতার ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার। অসুর হিরণ্যকশিপু ছিল ভগবান বিরোধী, আর তার নিজের পুত্র প্রহ্লাদ ছিল ভগবান ভক্ত। হিরণ্যকশিপু ঘোষণা করেছিল ভগবান কোথাও নেই। তখন স্তম্ভভেদ করে ভগবান বিষ্ণু নরসিংহ রূপে বেরিয়ে আসেন, অর্ধেক মানুষ অর্ধেক সিংহ। তিনি প্রহ্লাদকে রক্ষা করেন এবং হিরণ্যকশিপুকে নিজের কোলে বসিয়ে ছিন্ন ভিন্ন করে দেন। এর দ্বারা ভগবান প্রমাণ করলেন ভক্তকে কেউ আঘাত করতে পারে না, তিনি সর্বত্র বিরাজমান। বামন অবতার ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার। অসুররাজ বলি সারা পৃথিবী জয় করেছিলেন। তখন ভগবান ক্ষুদ্র ব্রাহ্মণ বামন রূপে তার কাছে 3 পা ভূমি চাইলেন। রাজা সম্মতি দিলে ভগবান এক ঝটকায় বিশ্বরূপ ধারণ করেন। এক পায়ে আকাশ, এক পায়ে পৃথিবী আর তৃতীয় পা পাতালে রাখেন। বলিকে পাতালে পাঠিয়ে দিয়ে তিনি দেখালেন সত্যিকারের শক্তি অহংকারে নয়, ভক্তি ও দানে। পরশুরাম অবতার ভগবান বিষ্ণুর ষষ্ঠম অবতার।
অন্যায়কারী ক্ষত্রিয় রাজারা পৃথিবী ভরে তুলেছিল। তখন ভগবান বিষ্ণু পরশুরাম রূপে আবির্ভূত হন। যোদ্ধা হলেও ছিলেন ব্রাহ্মণ। তার হাতে ছিল এক দেবদণ্ড কুঠার। তিনি 21 বার পৃথিবী থেকে অত্যাচারী ক্ষত্রিয়দের ধ্বংস করে দিলেন। এই অবতারে ভগবান দেখালেন, অন্যায় যখন সীমা ছাড়ায় তখন তিনি নিজেই অস্ত্র তুলে নেন। রামচন্দ্র অবতার ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। ভগবান বিষ্ণু রামরূপে জন্ম নিলেন অযোধ্যায়। তিনি আদর্শ পুত্র, আদর্শ স্বামী আর আদর্শ রাজা ছিলেন। যখন রাক্ষসরাজ রাবণ সীতাকে অপহরণ করল, তখন রাম, ভাই লক্ষ্মণ, ভক্ত হনুমান আর বানর সেনা নিয়ে লঙ্কা আক্রমণ করেন। রাবণ বধ করে। তিনি সীতাকে উদ্ধার করেন এবং ধর্ম প্রতিষ্ঠা করেন। এই অবতারে ভগবান দেখালেন ধর্মপথে চললে শেষমেশ জয়ই হবেই। কৃষ্ণ অবতার ভগবান বিষ্ণুর অষ্টম অবতার। ভগবান কৃষ্ণ জন্মেছিলেন কংসের কারাগারে। শৈশবে তিনি অসুরদের বধ করেন, গোপীদের সাথে রাসলীলা করেন আর পরে মহাভারতের অর্জুনের রথচালক হয়ে দাঁড়ান। যুদ্ধক্ষেত্রে তিনি অর্জুনকে শ্রীমদ্ ভগবদ্গীতা উপদেশ দেন, যা আজও জীবন দর্শন হিসেবে মানুষের পথ দেখায়। কৃষ্ণ অবতারে ভগবান দেখালেন তিনি প্রেমময়, আবার প্রয়োজনে যুদ্ধের ক্ষেত্রেও সত্যের পাশে দাঁড়ান। বুদ্ধ অবতার ভগবান বিষ্ণুর নবম অবতার। যখন হিংসা আর পশুবলি বেড়ে গিয়েছিল, তখন ভগবান করুণাময় বুদ্ধরূপে অবতীর্ণ হন। তিনি অহিংসা, করুণা ও শান্তির বার্তা দেন। তার শিক্ষা ছিল, ঘৃণা দিয়ে ঘৃণা মেটে না, কেবল প্রেম দিয়ে ঘৃণা মেটে। এই অবতারে ভগবান দেখালেন সত্যিকারের ধর্ম হল করুণা ও মানবতা। কল্কি অবতার ভগবান বিষ্ণুর দশম অবতার। কলিযুগের শেষে যখন ধর্ম ধ্বংস হবে আর অধর্ম চারিদিকে ছড়িয়ে পড়বে, তখন ভগবান কল্কি রূপে আসবেন। তিনি সাদা ঘোড়ায় চড়ে হাতে জ্বলন্ত তরবারি নিয়ে আসবেন। সব অসুর আর অধর্মকে ধ্বংস করে তিনি আবার সত্যযুগের সূচনা করবেন। এই অবতার এখনও ভবিষ্যতের জন্য অপেক্ষমান।